গাইস, লাইটিং গুলা দেখুন কত সুন্দর লাগছে লাইটিংগুলো। তো ওখানে কিছু মনে হয় অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন মেলা হয়তো আপাতত হচ্ছে, মেলাই হবে। গাইস, কৃষ্ণনগর পৌঁছালাম, কৃষ্ণনগরে এইমাত্র পৌঁছালাম। এখন ঢুকবো কৃষ্ণনগর থেকে, প্রায় কিছুক্ষণ বাদ কলকাতা প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন ব্রিজে এখন সেই কৃষ্ণনগরের আছি। তো গাইস, এখন আমি আছি কল্যাণী এক্সপ্রেস, কলকাতা পার করে চলে এসেছি, সেই কল্যাণী এক্সপ্রেস রোডে এখন পৌঁছে গেছি। তো এই রোডটার সামনে একবারে দীঘা, এখনও দীঘা 200 কিলোমিটার রয়েছে। আর এখন বাজে প্রায় 3টা 8, আর যেতে টাইম লাগবে 7টা 45 মিনিট টাইম দেখাচ্ছে পৌঁছাতে দীঘা। তো দেখতেই পাচ্ছেন রোডটা কত ঝলমল ঝলমল লাইটিংয়ে সাজানো আছে। আর কল্যাণী এক্সপ্রেস রোডটা খুব যত্ন করে রেখেছে বা অন্যতম একটি রোড। দেখতে পাচ্ছেন টোল গেটের কি অমায়িক দৃশ্য, খুব সুন্দর একটি রোড পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন জাম্পের মধ্যে পড়ে গেছি, অনেকটাই জাম, একবারে জাম লেগে গেছে, গাড়ি লড়াই না, প্রচণ্ড জাম। দেখতে পাচ্ছেন কত দূর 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 জাম লেগে গেছে। আর এখন বাজে প্রায় 4টা, রাত 4টা। আর এখনও যেতে হবে 170 কিলোমিটার। তো জাম্পের মধ্যে পড়ে আছি এখন। তো কখন জাম ছুটবে আর কখন বের হবো জাম থেকে, আটকে গেছি জাম্পে।
Hold on to me, I'll hold on to you. Hold on to me, I'll hold on to you. Hold on to me, hold on to me, hold on to me, hold on to me, hold, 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 hold. Hold on to me, I'll hold on to you. Hold on to me, I'll hold on to you. Hold on to me, hold on to me, I'll hold on to you. Hold on to me, I'll hold on to you. Hold on to me, hold on to me, hold, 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 hold. I'll hold on to you. Hold on to me.
তো গাইস ফাইনালি দেখতে দেখতে দিনের আলো ফুটলো। তো সারা রাত এই গাড়িতেই বসে কাটিয়ে দিলাম এই বাইক রাইড করে। তো আর বেশি দূর নেই, আর 100 কিলোমিটার রয়েছে, 100 কিলোমিটার রয়েছে। 5:33 বাজছে। আর এটা দেখুন, এই সিস্টেমটা দেখুন, ছোট টেম্পুর সিস্টেমটা, মানে মাছের পোনা নিয়ে যাচ্ছে, মাছের পোনা, মানে একদিক থেকে জল তুলছে আর একদিক থেকে জল মানে অক্সিজেন দিচ্ছে সিস্টেম করে, ওটা অক্সিজেন। এই যে দেখুন জেনারেটার লাগিয়ে দিয়েছে, হয়তো কন্টিনিউ চলছে, ওখান থেকে জল তুলছে, ওখানেই জল ফেলছে, মানে অক্সিজেন দিচ্ছে, এরকম সিস্টেম করা। মাছের পোনা নিয়ে যাচ্ছে সেই জন্য। তো আর বেশি দূর নেই, পৌঁছে আবার 100 কিলোমিটার রয়েছে, দেখতে থাকুন। তো ফাইনালি গাইস সেই মুর্শিদাবাদ থেকে দীঘার গেট প্রবেশ করছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন দীঘার গেট, বিশ্ব বাংলা দীঘা গেট। তো দেখতে পাচ্ছেন সেই মুর্শিদাবাদ থেকে এই মাত্র দীঘার গেট ক্রসিং করলাম। সারা রাত বাইক রাইড করে সেই মুর্শিদাবাদ থেকে। এদিককার রাস্তাগুলো অনেকটাই খারাপ আছে, দেখতে পাচ্ছেন অনেকটাই খারাপ। সিঙ্গেলের রাস্তা তো আসা যাওয়া অনেক, সেই জন্যই খারাপটা বেশি। তো চলুন দীঘাতে সমুদ্র সৈকতে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখন সমুদ্র ধারে চলে এলাম, সি ব্রিজে। এই সমুদ্র অনেক বছর পর দেখা এই সমুদ্র, দেখতে পাচ্ছেন। এখন আমি আছি নিউ দীঘা, সমুদ্র সৈকত নিউ দীঘা। ওইদিকে বড় বড় সব বোট যাচ্ছে, ওদিকে সব রাইড করছে এখন। ওইদিকে দেখতে পাচ্ছেন আরো ভিড় প্রচুর আছে গাছ, প্রচণ্ড ঢেউ আসছে। এই যে ঢেউ আসছে দেখতে পাচ্ছেন প্রচণ্ড।
তো চলুন ওদিকে একটু গিয়ে দেখি। ও হো হো, ঢেউ, সেই ঢেউ। সারা রাত রাইড করে রাত জেগে গাইস এনার্জি হারিয়ে গেছে। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। সমুদ্র পৌঁছে গেলাম গাইস, সমুদ্র পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কত ভিড়।